গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। সারাদিনে থাকার জন্য অনুরোধ রইল। তো আমাদের এদিকে এখন বৃষ্টি হচ্ছে, এখন চা খাবো, খায়ের খেয়ে দিয়ে কাজকর্ম অনেক আছে, বৃহস্পতিবার পূজা দিতে লাগবে। চলো সারাদিনের সঙ্গে থাকো, কি করছি না করছি সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। বইটা বড় প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমা নিশি মিলন, আকাশ মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনুষ্যকে দুজনে করে আলাপন। বিনা করো হীনকাল নারদ মহামুনি, ভক্তি ভরি উভয়ের প্রাণে মন তিনি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়ে দিয়েছি, পূজাও হয়ে গেল। এই যে বৃহস্পতিবারের পূজাটা দিয়ে দিলাম। তো চলো এখন বাইরে আমি জামা কাপড়গুলো কেচে দিয়েছি, এখন ওগুলো মেলা হয়নি, এখন বৃষ্টি আসবে না বোধহয়, মেলে দিব। চলো আর আমি স্ট্যাটিস্টিক পড়াচ্ছি না। এই আর হরাইজন্টাল আর ভার্টিক্যাল আর হরাইজন্টাল আর ভার্টিক্যাল ডিভিশন অফ পাওয়ার। আর একটা দিব হচ্ছে মেজর ভেরিয়েন্টটা দেখলে একবার লেখা ও এটাকে ভাগ করে দিচ্ছি, দেখছো না? তাই তো বলি, আর ভাগ করে দিয়েছে আর এক জায়গায় এটা ভালো জায়গায় In উনিশশো ছাপ্পান্ন and that was passed with recognized Sinhala as the only official language, thus disregarding Tamil language. Preference were given to Sinhala applicants for university position and government job. Special promote admission according to new constitution. হ্যাঁ, তাহলে মনে করেন যে Sri Lankan Tamil said that none of the major political parties led by Buddhist Sinhala leader were so strict. এটা আবার এটা এটা
পিঁপড়ে আছে, এটা পিঁপড়ে থাকে এই তারটার মধ্যে।
এটা আরেকটা লাগানো হয়েছে। How did the feeling of alienation develop among the Sri Lankan? Alienation, এই যে এইটা দেখো, এটা হচ্ছে এইটা হচ্ছে আরেকটা হচ্ছে how did the feeling of alienation, alienation মানে কারো জল নিয়ে গ্রাইন্ডিং করে।
বন্ধুরা এই যে এখন প্রসাদটা খেয়ে নিব। মাগো প্রসাদ নেই, প্রসাদ। এদিকে আলুটা ভেজে নিচ্ছি, সোয়াবিনটাও ভাজা করা হয়ে গেছে। আলু সোয়াবিনের তরকারি করব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
এখানে কি কি সংবাদ দিয়ে দিয়েছি একটু বলে দিই। পেঁয়াজ, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন আর আদা সংবাদ দিয়ে দিছি। এখন পেস্ট করা মশলাটা দিয়ে দেব। এখানে আছে পেঁয়াজ, টমেটো, লঙ্কা। লবণ, আসলে পড়ি গেল রে, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু লঙ্কার গুঁড়া দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা আলু সয়াবিনগুলো দিয়ে দেব।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু সোয়াবিনগুলো দিয়ে দেবো। মা, ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, এখন জল দিয়ে দেবো। জলটা ফুটুক ভালো করে, পরে আসছি। আমার তরকারিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি, নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এখন বাজে দুপুর দুইটা ছেচল্লিশ, আর এদিকে আমরা খাওয়া দাওয়া করছি। আজকে দুপুরে লাঞ্চ মেনু কি আছে একটু বলে দিই। এখানে আলু মাখা আছে, শসা আছে, স্যালাড, লেবু, আর এখানে আছে আলু সোয়াবিনের তরকারি। এদিকে ও খাচ্ছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো প্রিয় পরিবার হয়ে। তো চলো সঙ্গে থাকো, এখন খাওয়া দাওয়া করছি, আবার দেখা হবে বিকালে। তো বাই, এখন খাওয়া দাওয়া করি। Good evening friends. তো আমার এদিকে ফালাকাটায় ছটার সময় আবার বৃষ্টি আসার কথা আছে, দেখি বৃষ্টি আসে নাকি। কালকে তো আর ছিল সাড়ে আটটার দিকে।
এখন তো ওয়েদারটা একটু হাওয়া হাওয়া আছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই দেখো বন্ধুরা, কালো কালো মেঘ উড়া উড়াইতেছে, মেঘলা মেঘলা ওয়েদার। বৃষ্টি আসবে, আবার বৃষ্টি আসবে, কালো হয়ে আছে আকাশটা। চলো বন্ধুরা, এখন হাঁটতেছি, বৃষ্টি তো আসবেই মনে হয়।
ছয়টা সময় আসবে বৃষ্টি। Hi,
শুভ সন্ধ্যা সবাইকে। এখন আমরা মা মেয়ে চা খাবো। চা খেয়ে দিয়ে মেয়ে পড়তে বসবে, স্যার আসবে। বিস্কুট একটা। তো চলো সবাই সঙ্গে থাকো। তো রাত্রে খাওয়ার জন্য ভাত করলাম আর ডিমের অমলেট আর দু প্রকার সবজি এসে। এই যে ভাতটা নামিয়ে রাখছি। তো তিনজনের ডিমের অমলেট করা হয়ে গেল আমার। চলো। হ্যালো বন্ধুরা, এখন বাজে নয়টা তেত্রিশ। আমাদের রাত্রে খাওয়া দাওয়া করছে এদিকে। তো এখন রাত্রে বারবার লাইন যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে বলো না। আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata,
tata, bye bye, see you, see you.
good night.